সবাই লাস্টের দিকে খুব জয়েন্ট হও তোমরা, কিন্তু লাস্টের দিকে জয়েন্ট হয়ে কি করবে বলো? লাস্টের দিকে জয়েন্ট হয়ে কিছু লাভ নেই, কারণ আমরা বেশিক্ষণ থাকি না লাইভে।
বসে তো ডাক দিবি না কিরকম?
তো আমরা অল্প সময় থাকি। তো তোমরা যদি লাইভে গল্প করতে চাও তো চলে আসতে পারো ঝটপট। যদি ভালো লাগে আমাদেরকে, আমাদের চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে তোমরা গল্প করতে চলে আসতে পারো।
সবাই কি করছো? খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছো নাকি? তাই মনে হচ্ছে। কেউ কোনো comment করছো না, কিছু নয়। আমরা লাইভে তো একা একাই বকছি, তাই হয়।
হ্যাঁ,
এসো, কেউ comment করো।
ওই তো 8টা বাজে, এখন 8টা বাজে নাকি?
এখনো কেউ আসেনি কিন্তু।
যারা দেখছো খুব ভালো লাগছে আমাদের, তো live শেষ পর্যন্ত দেখতে থাকো, comment করতে থাকো, আমরা উত্তর দেবো তোমাদের অবশ্যই। আর যাদের comment বলছো যে পড়ছি না, হয়তো comment মানে আসছে এসে হয়তো চলে যাচ্ছে, এটাই হচ্ছে। তা নাহলে comment একটাও কেউ একজনও কেউ বলতে পারবে না যে comment এর উত্তর দিইনি। comment এর উত্তর সবার ধরে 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 আমরা comment এর উত্তর সবাইকে দিচ্ছি।
সবারই উত্তর দেওয়া হয়। সবাই কেমন আছো?
এবার আমাদের এটা নতুন ছোট চ্যানেল, ধরো প্রথম, আমরা তো একবারে ব্রিলিয়েন্ট হয়ে যাইনি তাই না? ওই জন্যে আমাদের প্রবলেম হবে, প্রথম প্রথম প্রবলেম হবে, তারপর ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এখন লাইভে প্রথম প্রথম একটু প্রবলেম হবে।
বলো সব বন্ধুরা কেমন আছো? যারা আমাদের লাইভে ডেলি আসো তারা বলো, তারা লাইভে আসছো না কেন? দেখো আমরা কিন্তু আধ ঘন্টার জন্যই এসেছি, পরে কিন্তু আধ ঘন্টা হয়ে গেলে কিন্তু comment করলে আর কিন্তু রিপ্লাই পাবে না। তো যা বলার তাড়াতাড়ি বলো।
তো যারা লাইভটা দেখছো তারা অবশ্যই একটা like subscribe comment করে দিও। এই বোন দুটোর জন্য, এই বুনি দুটোর জন্য যে যা বলবে অবশ্যই ভালোবেসে একটা like subscribe comment করে দিও, এটুকুই বলার। লাইভে কেউ আসছো না, ভালো লাগছে না, comment আসছো হয়তো, live দেখছো অনেকজনাই, কিন্তু comment কেউ করছো না, তো comment করো, তাই না? আচ্ছা সোজা কর।
আবার লিখে ঠাকুমা কেমন আছে?
ভালো, সেই জন্যই তো লাইভে এসেছি দাদু, সেটা কি আপনি বুঝতে পারছেন না? বলছি ব্যাকগ্রাউন্ড আওয়াজটা কার? তুই বুঝতে পারছিস না আওয়াজটা কার?
কোনটা আমার কথাটা
বাবার। কার আওয়াজ তুই বুঝতে পারছিস না? দেখেও না শুনেও নাটক।
এটা কি?
তো যারা যারা live দেখছো subscribe like comment একটু করে দিও প্লিজ, ঠিক আছে? আর তোমরা আমাদের live দেখতে কতটা ভালোবাসো একটু comment এ বলো। যারা আমাদেরকে ভালোবাসা দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা এখনো আমাদের মানে বন্ধু হতে পারছো না তারা অবশ্যই বন্ধু হয়ে যাও। তো এটুকুই বলার।
যারা live এ এসছো তারা একটা subscribe, comment, share, like সবাই করে দিও প্লিজ। এইটুকুনি বলার ছিল আমার। সবাই কেমন আছো?
ওটা রাখবি ছোড়ায় যদি মানে করতে চাস, ওরকম করে হয় না, অসুবিধা করে। তো সবাই কোথায় গেছে? একজন একজন করে কমে যাচ্ছ কেন তোমরা? তোমরা বাড়াবে কোথায়, কমে যাচ্ছ আস্তে আস্তে, এটা কি হয়? আর ঠাকুমা বলবো না, কার নাম কি হাত তুলে জানিয়ে দাও। তাই জানিয়ে দেবো তো, তাহলে তাই বলে রাখবে তো? কি বলো তাহলে বলবো। হাই হ্যালো বলো, কেমন আছো?
আমরা খুব ভালো আছি, তুমি কেমন আছো?
সেটা জরুরি, সেটা বলো গিয়ে। তোমার বাড়ি কোথায়? বর্ধমান জেলায় আমাদের বাড়ি। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক করেছিলাম, তোমরা এখনো ধরতে পারোনি সেই প্র্যাঙ্কটা, তোমাদেরকে বলবো।
কালকে করেছিলাম, তোমরা যদি ধরতে না পারো আর বলবো না, ধরতে হবে।
কোথায়
উমাশঙ্কর ধর, মহাকাশ কোথায়? আমার মাথায়। কে বলতো?
বিট্টুদা না ছোট্টুদা? ছোট্টুদাই তো মনে হচ্ছে এটা। হাই বলো, কেমন আছো?
হাই।
হ্যাঁ বলে দাও তাহলে বলবো। আমি অঙ্কিতা ও অর্পিতা, ঠিক আছে? আর ঠাকুমা বলবে না একদম, আমরা ঠাকুমা।
হাই বলো, কেমন আছো?
কি লিখেছে ছোট্ট ডাক্তার? লোকেরটা পেরিয়ে চলে যাচ্ছে।
মহাকাশ কোথায় বল? তোকে অ্যান্সারটা আমি পরেই দেবো, ঠিক আছে দাদা?
হ্যাঁ
সবার সামনে live এ একদম ইনসাল্ট করবি না।
হ্যালো বলো, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর যারা যারা live এ জয়েন্ট হয়েছো আমাদের, তারা অবশ্যই like subscribe comment একটা করে দিও আমাদেরকে।
টিকিটটা করতে পারলে বুঝতে পেরেছি তুই লিখেছিস মহাকাশ কোথায়, উল্টো পাল্টা comment করবি না।
হাই অঙ্কিতা অর্পিতা, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
তোমাকে আর দাদু বলবো না, তুমি আমাদেরকে নাম ধরে রেখেছো, তোমার নাম বলবো পিন্টু।
হ্যাঁ, তোমার নামটা কি সেটা বলে দাও।
পিন্টু লেখা আছে তো, পিন্টু মন্ডল।
ঠিক আছে, পিন্টু বলেই তোমাকে ডাকবো।
তোমরা কোন ক্লাসে পড়ো?
তোমার
ও মা, তুমি জানো না আমরা 12-এ পড়ি গো। এটা
তুমি কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো comment এ,
সবাইকে বলছি একটা subscribe, like, comment please করে দাও, তাহলে আমরা আরো video পোস্ট করতে পারবো।
প্লিজ করে দাও। কি গো, কি গো দুই দুর্গা, বলো অসুর, তুমি চলে এসছো তো আবার live এ? ঠিক আছে, thank you, ভালো লাগলো live এ এসছো দেখে।
সবাইকে বলছি প্লিজ ভালো comment করো, কেউ খারাপ comment করবে না,
আর যে খারাপ comment করবে live থেকে আউট, আমাদের live এ দরকার নেই।
চলে যেতে পারো, আমাদের live এ আসার দরকার নেই, live থেকে চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
বলছি পড়াশোনা কর তোমরা, পড়াশোনা করো তোমরা,
হ্যাঁ অবশ্যই পড়াশোনা করছি গো।
আমি আসবো তোমাদের কাছে। ঠিক আছে, অসুর আসবে আর আমরা ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? দুর্গাপূজার আগে আসবে। হাই হ্যালো বলো, কেমন আছো সবাই? রুবেল
উমাশঙ্কর ধরকে আমি বলছি, আমরা কিসে পড়ি তুমি জানো না?
ঠিক আছে, তাও বলে দিচ্ছি আমরা 12-এ পড়ি। আমি আসলে কোথায় রাখবো? কি রাখবে? ত্রিশূল?
তুই খা।
এটা বিটুদাই করছে, এটা ছোটদা করছে না।
আশ্চর্য,
দাদা ঠিকঠাক করে comment করবি। তোমার নাম কি? আমার নাম অঙ্কিতা পাল, ওর নাম অর্পিতা পাল। দুর্গা পুজো তো অনেক দেরি, তার আগে কি ট্রেলার দেখাবো নাকি?
হাতের সামনে পেলে দেখাবো।
তো যারা যারা live এ জয়েন্ট হচ্ছে আবারও বলছি একটু like subscribe comment করে দিও, আমাদের পাশে থেকো। আর কিছু তো বলা নেই, খাঁটি
তোমাদের প্রতি তো আমাদের ভালোবাসা থাকছেই।
ভালোবাসা থাকছে, আর তোমরাও একটু ভালোবাসা দেখিও আমাদের প্রতি, তাহলে আমরাও একটু। ও হ্যাঁ ঠিক আছে। তোমার কোথায় থেকে বলছো? আমরা ঘর থেকে বলছি, ঘরে আছি আমরা।
দাদা তুই comment কর, উমাশঙ্কর comment কর, এসব স্টিকার মিকার দিবি না।
রুবেল অল, তোমরা কোথা থেকে বলছো? হাই হ্যালো বলো।
কালকে চ্যালেঞ্জটা ঠিক আছে, ঠিক আছে, আমরা করবো।
করবো, ঠিক আছে, দুজনেই করতো।
এবার চ্যালেঞ্জটা করলে কি হবে সেটা তোমাকে বলতে হবে, subscribe বাড়াতে হবে।
তোমাকে কিন্তু subscribe বাড়াতে হবে।
এবার চ্যালেঞ্জ তুমি যখন নিচ্ছ, চ্যালেঞ্জের তো কিছু গ্যারান্টি থাকতে হবে নাকি?
এবার বলো, করবো কিন্তু subscribe বাড়াতে হবে। বলো কি বলছো অভি?
সব
রতন পাল আইডিটা ফলো করে Thank you.
ফলো করে দিও। Thank you বলার জন্য এক like করে দিও। আমার দাদা এই কথাটা বলেছে তার জন্য।
উমাশঙ্কর ধরকে একটু সবাই like করে দিও, ঠিক আছে?
হ্যাঁ, আমার উমাশঙ্কর ধর,
মা গো, দেবীদেরকে কি অসুর বধ করে না অসুরকে দেবী বধ করে, কোনটা?
তুমি উল্টো হয়ে গেছো।
কালকে দেখে এই ঠিকঠাক ছিল,
মজা নেই নাকি? কেন মজা নেই কেন বলো?
তারপর দেখ অভি কালকে দেখতে পাইনি, ঠিকঠাক ছিল।
দেখতে
তাই
কালকে আমি বেশিক্ষণ করিনি তো, তাহলে দেখবে কি করে? আমি তো অল্প অল্প সময়ের মধ্যেই করেছি।
কে ভালো লাগবে।
ঠিক আছে বলো।
কেমন আছো যারা আমাদের নতুন, মানে নতুন আমাদের বন্ধু হচ্ছ, কেমন আছো বলো?
হ্যাঁ, সবাই কেমন আছো বলো? আশা করছি খুব ভালো আছে, তাই জন্য লাইভে এসছো আমাদের।
সবাই একটা ঝটপট করে like করে দাও।
like subscribe করে দাও যারা নতুন আছে, আর যারা তো করে দিয়েছো তাদেরকে তো বলার কথাই নয়, তারা তো বন্ধু হয়ে গেছে আগে থেকে। যারা এখনো হতে পারছো না তাদেরকে বলছি তারা প্লিজ হয়ে যেও,
কে কিভাবে বধ করবে? আমি ত্রিশূল দিয়ে আর ও খাড়ানি হবে তো
তাতেই যথেষ্ট, তাই তো অসুর?
কেউ like দিচ্ছ না কিন্তু সকলে like টা করো, আর স্ক্রিনে ডবল ট্যাপ করো। একদম thank you, thank you.
thank you বলে দেওয়ার জন্যে। Like subscribe done. ঠিক আছে, thank you.
Subscribe done বললে হবে না, আমাদের চ্যানেল কিন্তু আমরা দেখবো। এরপরে কিন্তু তুমি যদি কোনো চ্যালেঞ্জ করতে পারো তখন আর কিন্তু আমরা চ্যালেঞ্জ করবো না, আমরা দেখবো subscribe বাড়াতে পারছো কিনা।
আর হবে না, ঠিক আছে, এগিয়ে ডান কিনা বলো।
তুমি subscribe করে দিতে পারবে তো?
কিভাবে দেবীরা সেটা দেখাই যাবে তখন কিভাবে হবে। তোমরা তো দুইজন দেবী মা, নমস্কার। ঠিক আছে, নমস্কার, thank you বলার জন্যে, কথাটা খুব ভালো লাগলো শুনে।
নমস্কার।
হাতটা ভেঙে যাচ্ছে তো।
দেবীরা কি ও দেবীর একা শুয়ে আছে, আসবে।
ঠিক আছে, ট্রাই কর। ওকে, ঠিক আছে, ওকে।
রাহুল অফিসিয়াল, আপনারা কি দুই বোন যমজ? ইয়েস, আমরা দুই বোন যমজই আমরা ধরে নিই।
নে হচ্ছে না এখানে, নে হচ্ছে না।
দাঁড়া
এ দেখো আমি করে ফেলেছি, এবার দেখতে পারলে দেখে নাও, নাহলে আমি আর করতে পারবো না। ঠিক আছে, তোমার যদি কালার
অভি দেখে নাও, সাড়ে বাড়াতে হবে,
subscribe না বাড়ালে আর করবো না, কোনো চ্যালেঞ্জ আর হবে না। ঠিক আছে, দেখেছো?
আর পারবো না।
ঠিক আছে, দেখে নিয়েছো তো?
এবার subscribe যদি না বেড়েছে রাখবো না।
হাই দিদি ভাই, হ্যালো বলো।
হ্যালো বলো, কেমন আছো? আশা ভ্লগ শর্টস, কেমন আছো?
তোমাদের বাড়ি কোথায় গো?
subscribe করে দিও, একটা like করে দিও প্লিজ বন্ধু।
কোথায়? আমাদের বর্ধমান জেলায় বাড়ি।
আলিশা মন্ডল জেলায়।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? live করো,
বাবা ভয় খেয়ে গেছি।
live করো। হাও মাও হাও,
ভালো আছো গো? তোমরা কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো?
ভালো আছি গো। হ্যালো হাই বলো, তোমার বাড়ি কোথায়? বর্ধমান জেলায় আমাদের বাড়ি। আমি subscribe করলাম, ঠিক আছে, thank you Rahul.
Thank you Rahul দাদাভাইকে বলছি, তুমি আমাদের video দেখো, ভালো লাগলে অবশ্যই comment করো, like করো, দেখবে তোমাদের পছন্দ হয় কিনা video গুলো।
Rahul অফিসিয়ালকে বলছি আমরা
আমরা ড্যান্সের video বেশি করি, ফানি video করি, দেখবে।
আমার পরিবারে আসবে তোমরা? অবশ্যই যাব, ঠিক আছে, তুমি যখন বলেছো যাব।
অবশ্যই যাব, অবশ্যই যাব।
তোমার গলায় পাড়া দিয়ে বধ করবো।
আমি দেবো তোর মুখে পা দিয়ে বধ করবো তোকে, চিন্তা করিস না, দেখা হলেই হবে,
আরে মেরা দুর্গাপুর ঘর হ্যাঁ। আচ্ছা, তোমার দুর্গাপুরে বাড়ি, ঠিক আছে। আমার দুর্গাপুরে আমার ঠাম্মার বোনের বাড়ি যদি যাই অবশ্যই দেখা হবে।
দেখা হবে।
তোমাদের দুইজন কে? নো, ইয়েস না নো নো। হাই, কেমন আছো? আমি মালয়েশিয়া থেকে।
মালয়েশিয়া থেকে।
ঠিক আছে, thank you, ভালো লাগলো।
ও thank you, please একটা subscribe করে দিও চ্যানেলটা, পাশে থেকো।
ঠিক আছে, like করে দিও, আর আমাদের চ্যানেলটা থাক, মানে লাস্ট অবধি দেখতে থাকো। আমি তোমাদের শর্ট video তে comment করে দিয়েছি, ওই comment ধরে আমার পরিবারে। ঠিক আছে, thank you.
ও thank you, thank you.
মুখে পাড়া দেবে কি ওষুধ কি বলেছো বুঝতে পারছি না, ওষুধ ঠিক করে বলো।
Rahul official.
আমি video দেখি কিন্তু এতদিন subscribe করিনি।
এ মা করনি, আজকে করে দাও।
আচ্ছা ঠিক আছে, করে দিয়েছে। তোমার কপালে ওটা কি? কার কপালে, আমার না ওর? অর্পিতার না অঙ্কিতার কপালে, কোনটা? অ্যাপ নাম কি? Bong Queen.
Bong Queen, চ্যানেলের নাম হচ্ছে Bong Queen.
আমাদের চ্যানেলের নাম। হাই হ্যালো বলো।
রাহুল দাস নতুন বন্ধু হচ্ছ, প্লিজ একটা subscribe like comment করে দিও।
নতুন বন্ধু হচ্ছে, ঠিক আছে, thank you, খুব ভালো লাগলো আমাদের চ্যানেলে খুব ভালো লাগলো তোমাকে। ঠিক আছে, লাস্ট অবধি video মানে লাইভে থাকো, গল্প করবো, কথা বলবো তোমার সাথে, ঠিক আছে? তোমার, আমার, হ্যাঁ না না, কোনটা বলো? আমি আমারটা দেখেছি, হ্যাঁ কি না সেটা লিখবে। এ তোদের লেখাপড়া নেই?
কে এটা? এমডি কে বলছি, কে তুমি? আমি তোমাকে চিনতে পারছি না, একটু বলো।
লেখাপড়া করি কিন্তু আমরা live এ আছি,
লেখাপড়া করে আমরা পড়াশোনা করি তারপরেই live এ আসছি, কিন্তু না করে আমরা live এ আসি না। আর আমরা ফোনটা এই সময়তেই পাই, সারাদিনে আমরা একটুখানিও ফোন পাই না, ঠিক আছে? ফোনটা আমাদের নয়, সো এই কথা বলো না।
কারণ এই ফোনটা আমাদের পার্সোনাল ফোন না।
অর্পিতা, ও তার মানে ওর কপালে ওটা টিপ পড়েছে।
এটা এটা টিপ।
হ্যাঁ ঠিক আছে। সো এরকম মানে comment live এ করো না, আমরা পড়াশোনা করে তারপরেই আসি, পড়াশোনা না করে কি কেউ এখানে আসে?
রাহুল দাস থাকবো তোমাদের সাথে।
তোমাদের ঠিক আছে, thank you থাকার জন্যে। এই যে দুজন ম্যাডাম কেমন আছেন বলো একটু শুনি। ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো?
ভালো আছি। এতক্ষণে এত comment করার পর এতক্ষণে বলছো কেমন আছি,
মাস আল্লাহ, ঠিক আছে ঠিক আছে। আমরা তো মুসলিম, মানে আমরা তো হিন্দু ধরো, এসব বলতে পারছি না, ঠিক আছে, thank you.
বুঝতে পারছি না কি বলেছো, তার জন্য thank you, বুঝতে পারলাম না,
হ্যাঁ এগুলো কি বুকি বলেছে? এটা চলে গেল তো কি চলে গেল একটা দুর্গাপুর মিকা
দুর্গাপুর খান রাতে
কি বলেছে আমি বুঝতে পারলাম না, ভালো করে বলো।
বুঝতে পারলাম না।
খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
বাপি সিং, রোহান, কেডি লোকেশ,
রোহান, রোহান চলে এসছো তো, ভালো লাগলো live এ এসে তোমাকে, খুব ভালো, ঠিক আছে, Thank you.
খুব ভালো, thank you.
এই দুজন যে ম্যাডাম, যদি পারো আমি একটা ফোন দিচ্ছি, এসে নিয়ে যাও, তাহলে live করতে সুবিধা হবে। না গো, এটা বলার জন্য ভালো লেগেছে, কিন্তু যাওয়াটা তো হবে না ধরো।
ওকে, এটা বলার জন্য thank you, খুব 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 thank you,
like দিয়ে subscribe বাই করে দিয়ে, ঠিক আছে, thank you,
বাপি সিং
thank you, thank you.
ভালো লাগলো, I love you, ঠিক আছে, thank you.
Rohan কি লিখি তোমার?
যা ইচ্ছা তাই লেখো।
তোমার যেটা ইচ্ছা তুমি সেটা লেখো। তোমরা কি দুজন বোন হও? হ্যাঁ গো, আমরা দুজন দুই বোন হই।
আমাদের দুজনাকে কেমন দেখতে, এক দেখতে না আলাদা দেখতে?
কোন ক্লাসে পড়ো? আমরা 12-এ পড়ি গো। দুর্গাপুর মিন, তুমি কি লিখছো এটা আমি বুঝতে পারছি না।
বাপি সিং একটু ঠিক করে লেখো, বুঝতে পারছি না।
দুর্গাপুর বাপি সিং, একটু ঠিক করে লেখো। দুর্গাপুর
মিন খান রাথি হান কি বুঝতে পারছি না, একটু ঠিক করে লেখো।
মাইন। এই যে দুজন ম্যাডাম, আমি তো ভালো নেই, তোমরা যদি আশীর্বাদ দাও তাহলে আমি ভালো থাকবো। ঠিক আছে, আশীর্বাদ করে দিচ্ছি, তুমি এবার থেকে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
অবশ্যই।
তোমাদের খুব সুন্দর গো, thank you Rohan.
Thank you Rohan,
Rohan বলছি খুব সুন্দর কথাটা লিখেছো, ভালো লাগলো। তো আমি যা দেখলাম video তে তোমাদের আমার ছাড়া অনেকটা ছোট।
আমি
ঠিক আছে, কি বলেছো বুঝতে পারছি না, দেখতে কিউট লাগছে তোমাদের, thank you.
thank you.
কি লিখেছে?
করছিস না, শুধু live এ করছিস।
ঠিকই ঠিকই যা করছি ঠিকই করছি, সৌভিককে বলছি, ঠিক আছে সৌভিক।
আমি দুটো ফোন ইউজ করি, ঠিক আছে, যদি পারো নিয়ে যাও, আমি ফোন তোমাকে
তাই তাহলে অনলাইনে প্যাক করে পাঠিয়ে দাও।
ঠিক আছে, তাই ঠিক আছে, হ্যাঁ অনলাইনে পাঠিয়ে দাও। হ্যাঁ তো আমি তোমাদের কি বলবো, কি বলে ডাকবো?
জানো যে দিতে পারবে না, ওই জন্যই বলছো।
ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা বলেই ডাকতে পারে। রাহুলকে বলছি, আমরা দুই বোন তো, তোমার যে নামটা ডাকার ইচ্ছা তুমি সেই নামটাই ডেকো। মিস তোমার বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ ভালো আছে।
ভালো আছে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে রণজিৎ?
দুই বোন কেমন আছো? মিষ্টি ভাই চলে এসেছো, খুব ভালো লাগলো। অনেকদিন আমার লাইভে আসোনি মিষ্টি ভাই, তোমার উপর আমার রাগ হয়েছে, তোমার সঙ্গে কথা বলবো না আমি। দেখো তুমি অনেকদিন আমার লাইভে আসোনি। ভালো আছি, মানে আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো?
দুষ্টু ছেলে, হাই হ্যালো।
দুষ্টু ছেলে হাই বলো।
রণজিৎ গৌর, হয়ে গেছে।
মিস ভাত খেয়ে নিলে? হ্যাঁ গো খাওয়া হয়ে গেল। খেয়েছো? হ্যাঁ খাওয়া হয়ে গেছে।
অসুর খেয়েছো? হ্যাঁ খাওয়া হয়ে গেছে। অসুরকে বলছি তোমার খাওয়া হয়ে গেছে?
কি সৌভিক আমার নাম নেই? তোকে তাহলে কি বলবো আমি? রূপম বলবো? তোকে আমি কি বলে ডাকি, সৌভিক বলি না রূপম বলি?
দুষ্টু ছেলে সাথী হাই,
বলো হ্যালো, তুমি বলো কি বলতে চাইছো দুষ্টু ছেলে? কেমন আছো?
কেমন আছো?
ভালো আছি।
দুষ্টু ছেলে ভালো আছি। দেখো আমাদের রিপ্লাই কিন্তু দুজনেই দিচ্ছি, তো সো প্লিজ একটা subscribe, like, comment, share করে দিও।
বোন টাইম পাই না,
সবাইকে বলছি আমাদের বন্ধু হয়ে যাও।
বোন টাইম পাই না। ঠিক আছে তুমি যাও, আমরা তো একটুখানি টাইম চাই বলো, তুমি একটুখানি টাইম আমাদেরকে দিতে পারবে না?
তুমি এই টাইম, আমরা তো এই টাইমেই লাইভে আছি বলো, এই টাইমেই তুমি আসবে।
ঠিক আছে, একটুখানির জন্য হলেও হাইটা আমাদেরকে লিখে যাবে, ঠিক আছে মিষ্টি ভাই?
দুষ্টু ছেলে কেমন আছো?
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছি গো। মিস তোমার বোনের নাম কি গো? আমার নাম হলো অঙ্কিতা, ওর নাম হলো অর্পিতা।
অর্পিতা।
আমি নতুন, ঠিক আছে thank you, আমি চিনতে পেরেছি তুমি নতুন, বুঝতে পেরেছি আমরা, ঠিক আছে thank you.
দুষ্টু ছেলে, আমি নতুন। Thank you, welcome. বুঝতেই পেরেছি।
একটু like subscribe করে দিও, আমাদের পাশে থেকো।
পাশে থেকো একটু, হ্যাঁ দুষ্টু ছেলেকে বলছি একটু পাশে থেকো।
কুত্তা হাই কি নাম চ্যানেলের?
হাই হ্যালো, ঠিকই আছে,
তাহলে বনু বললেই ডাকি, ঠিক আছে? হ্যাঁ বনু বলেই ডাকবে তুমি, তাই ডাকতে পারো।
অবশ্যই তাই ডাকতে পারো,
এখানে আমাদের মিষ্টি ভাই বলে একজন আছে, আমাদের সঙ্গে কথা বলে, ঠিক আছে, আমাদেরকে বোন বলে ডাকে, খুব ভালো লাগে।
ডাকে।
মিষ্টি ভাই আসছে আমাদের লাইফে, তাহলে বনু বলে ডাকি, ঠিক আছে।
তুমিও ডাকতে পারো। নামটা
রূপম নাম ডাকবো
বর্ধমান জানি বলে
কিছু, ঠিক আছে আমি তাহলে সৌভিক বলে ডাকবো না রূপম বলে ডাকবো সেটা বলে দে।
এই যে
এই যে দুজন ম্যাডাম
কি দিয়ে খাওয়া দাওয়া হলো?
সেটা পরে বলবো, ঠিক আছে, আলাদাভাবে বলবো।
পটল চিংড়ি হয়েছিল আর ডাল হয়েছিল আর মাছের ঝাল হয়েছিল, আর কিছু হয়নি।
তোমাদের বাড়ি কোথায়? বর্ধমান গো বোন। আমাকে অর্জুন দা বলবে, ঠিক আছে অর্জুন দা বলেই ডাকবো, ঠিক আছে?
না না, তোমাকে মিষ্টি ভাই বলেই ডাকবো।
ঠিক আছে তুমি যখন বলছো অর্জুন ভাই বলেই তোমাকে ডাকবো, তোমাকে মিষ্টি ভাই বলবো। বলছি তোমার তো পছন্দ নয় তাই না আমাদের নামটা, তাহলে অর্জুন ভাই অর্জুন দা বলেই ডাকবো তোমাকে, ঠিক আছে? জানো তো তোমরা দুই বোন হেভি কিউট, হেভি লাগছে তোমাদের দুজনকে, ঠিক আছে thank you বলার জন্যে, like করে দিয়েছি, ঠিক আছে।
Thank you বলার জন্য।
শেখ কি মন Rahul
Sheikh Mourin music media, thank you.
ওকে বলছি thank you. Miss Arpita খুব সুন্দর নাম তোমার বোনের। আমার নামটা খুব সুন্দর, ঠিক আছে thank you.
দুষ্টু ছেলে, ও
ও রূপম বলে ডাকবি, ঠিক আছে রূপম বলেই ডাক, না আমি রূপম বলে ডাকবো না, তো আমি কিছু বলেই ডাকবো না। সৌভিকটা বললাম, তুই সৌভিকটা তোর পছন্দ নয় তাহলে আমি ডাকবোই না তোকে।
দুষ্টু ছেলে, তোমরা আমরা পড়াশোনা করি এখন,
কি করো?
পড়াশোনা, তারপর ইউটিউবে এই video একটু আধটু যা হয়।
video একটু আধটু করি।
সবাই আস্তে আস্তে চলে যাচ্ছ কেন live থেকে? কোথায় গেলে সবাই?
সবাই কি খেতে যাচ্ছ না শুতে যাচ্ছ, কি করতে? ঘুম পেয়েছে সবারই?
এত তাড়াতাড়ি কেউ চলে যাও না live থেকে, আমরা তো চলে যাই বলো, তাহলে তোমরাও চলে যাবে।
বেশ, তোমার বোন কিসে পড়ে?
আমরা দুজনেই এক ক্লাসে পড়ি, আমিও 12-এ পড়ি, ও 12-এ পড়ে, দুজনেই একসাথে।
আমি আছি। ঠিক আছে, thank you বলছি তো, ঠিক আছে থাকো live
দুষ্টু ভাই,
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, আমাদের সাথে থাকবে না তুমি?
লাস্ট অব্দি।
আমাদের একটা বন্ধু হয়ে গেলে তুমি।
বোন খাওয়া দাওয়া করেছো?
দুষ্টু ভাই,
হ্যাঁ গো খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে অর্জুন দা?
শ্রী কৃষ্ণ লাভার, হাই হ্যালো বলো।
হাই হ্যালো বলো। তোমার সাইজ কত আমি জানি না গো, আমার সাইজ কত নিজে জানি না।
বলতে পারবো না।
মিস তোমার বাড়ি কোথায় তা বলছি। আমাদের বাড়ি বর্ধমান জেলায়। কি না রে সৌভিক বলি ডাকবি আমাকে, বললাম এমনি বললাম, এমনি বলিস আর যাই বলিস।
তোমাদের
কি ফলোয়ার মিলে দেখছি দিদি ছোটন বড়।
Thank you বলার জন্য।
Thank you বলার জন্য। এই যে অত তাড়াতাড়ি চলে যাচ্ছে।
পিছনে বাংলা আছে, জানালার পেছনে ভূত দাঁড়িয়ে আছে।
বাবা ভয় খেয়ে যাই, বলো না।
কেউ বাজে comment করলে আমাকে একবার বলো। ঠিক আছে রাহুল, তোমাকে বলবো যদি কেউ বাজে comment করে, ঠিক আছে? হ্যাঁ বোন বলার জন্যে, রাহুল বলার জন্য thank you.
Thank you.
হ্যাঁ বোন ঠিক আছে। হ্যাঁ আমি তোমাদের নতুন বন্ধু। ঠিক আছে thank you বললাম তো অবশ্যই নতুন।
অবশ্যই নতুন বন্ধু, আমরাও নতুন বন্ধু তোমার কাছে।
হ্যাঁ আমরা তো তোমার কাছে নতুন বন্ধুই।
তোমাদের
তোমাদের বাড়ি কোথায়?
বর্ধমান
বর্ধমান জেলায়। বোন আমার বাড়ি বর্ধমান জেলায়। ঠিক আছে thank you. আমাদেরও তো বাড়ি বর্ধমান জেলায়।
জানি তো সেটা, তুমি তো আগের লাইফে অনেক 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 আগের লাইফে বলেছো।
তুমি আগের লাইফে, হ্যাঁ আগের লাইফে তো বলেছো তুমি, জানি তো। মিস তোমার গ্রামের নাম কি গো? আমাদের গ্রামের নাম মালম্বা, কুসুমগ্রাম, এরকম মানে এই জায়গাটা। জামার সাইজ জানো না? না গো আমি জামার সাইজ জানি না গো।
কেন গো, তুমি কি গিফট করবে?
কেন কি হবে? তুমি গিফট করবে আমাদেরকে? তাহলে বলো, তাহলে বলবো। আমাদের ওখানে থেকে ভালো বর্ধমানে মিনিকেট চাল পাবে। আচ্ছা ঠিক আছে। কি আচ্ছা তোমার?
দুষ্টু কি লাগছে তোমাদের? প্রেম
করো না? না গো, ওইসব হয় না।
না আমরা করি না। তোমাদের বোন খুব সুন্দর। Thank you Shafiul Sheikh, thank you so much.
Thank you, thank you, thank you.
কি করতেও তো পারি।
ভাই বোন, তোমার দাদা ভাই আছে?
মিস চিনি গো,
হ্যাঁ আছে, তবে আমাদের জেঠুর, আমাদের নয়, আমাদের নিজের দাদাই হয়।
মিস আমি চিনি গো। কি মিস আমি চিনি গো কি বললে আমি বুঝতে পারলাম না, ওটা ভালো করে বলো। বোন তোমার দাদা ভাই আছে? হ্যাঁ আছে। হ্যাঁ বোন ঠিক আছে বলো। বোন বলে সম্মান করলে একটু ভালোভাবে কথা বলো, comment করো।
বলো। অবশ্যই।
বেশ তুমি তো নতুন মনে হচ্ছে, like subscribe comment একটু করে দিও যে নতুন লাইভে এসো যারা যারা।
দাদিমা, দাদিমাটি দাদমাটি নাকি সুপার ফেমাস।
আমাদের দাঁত ভেঙে যাবে এই নামটা পড়তে গেলে।
তো তোমাকে thank you এটা বলার জন্য।
Thank you so much বোন বলার জন্য।
অবশ্যই তুমি আমাদের দাদা হবে।
যাচ্ছি 30, আধ ঘন্টা হোক গো যাচ্ছি।
যাই, ডাকার পর আর পড়বে না, আমরা শুনতে পাই, ঠিক দিয়ে আসি সঙ্গে সঙ্গে।
তোমাদের দুজনকেই দেখতে এক। হ্যাঁ ঠিকই বলেছো, আমাদের দুজনকে দেখতে এক, কারণ আমরা যমজ, বুঝলে তো, ওই জন্যেই।
দুইজনকে দেখতে।
ডিনার হয়েছে? হ্যাঁ হয়ে গেছে গো ডিনার।
তো চলো আর আমরা লাইভে থাকতে পারছি না, দেখো অনেকক্ষণ লাইভে এসেছি।
তোমাদের সবার হয়ে গেছে? অনেকক্ষণ লাইভে চলে এসেছি।
তো সবাই একটা subscribe like করে দিও প্লিজ।
like subscribe comment করে দিও, আর কিছু বলার নেই। বন্ধু বলে ভালোবেসে একটু করে দিও।
আবার যদি সময় পাই কালকে অবশ্যই লাইভে আসবো।
তোমাদের গ্রাম চিনি? ও আচ্ছা, আমাদের গ্রাম চেনো, ঠিক আছে, thank you. দেখা হলে অবশ্যই কথা বলবো।
কে বলছে?
হাই ছোট ছোট বোন, ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
সবাইকে বলছি যে একটা Like subscribe comment করে দিও।
তোমাদের মতো আমাদের একটা বোন আছে, thank you.
আর লাইভে থাকতে পারছি না, দেখো অনেকক্ষণ আমরা লাইভে এসেছি, তো আবার কালকে কথা হবে।
হ্যাঁ
চলো বাই বাই, গুড night সবাইকে, শুভরাত্রি।
বাই, ঠিক আছে বাই, টাটা।